চলো যাই সার্কাস দেখতে। আর সার্কাস দেখতে এসে দেখি মেলা বসছে, খোলা মাঠে মেলা বসেছে, হরেক রকম খাবার আর বিভিন্ন রকম খেলনা, কাঠের মেলা, কসমেটিক মেলা, সব মিলিয়ে সার্কাস প্রাঙ্গণ যেন পুরো জমে উঠেছে। বিশাল বড় মাঠ, চরের মধ্যে সার্কাস বসেছে। আমরা সেই সার্কাস দেখতে আসছি। এই যে দেখো, এখানে বিভিন্ন রাইডসও আছে, খেলনা রাইডস। বাচ্চারা খেলাধুলার জন্য খুবই উৎসাহী থাকে, তাই এখানে আসলে অনেক মজা পাবে। এই যে the Royal Bengal Circus, the Lakshman Das circus, এখানে আমরা চলে আসছি। দেখো সবাই আমাদের দিক নির্দেশনা দিচ্ছে। এই যে হচ্ছে সার্কাসে যারা থাকে শিল্পী আর্টিস্ট, তাদের রাত্রি যাপনের জায়গা, কর্মী যারা থাকে ওখানে থাকে। আর আমরা এই যে দেখো আসন নিয়ে বসে গেলাম সার্কাসের ভিতরে। আমরা নিয়েছিলাম চেয়ার, তো চেয়ার হচ্ছে দেড়শো টাকা, জমিন হচ্ছে একশো টাকা, আর গ্যালারি হচ্ছে একশো বিশ টাকা। তো ওইভাবেই আমরা টিকিট কেটে চেয়ারে বসলাম। আর এই দেখো পুরো সার্কাস প্রাঙ্গণ, কিভাবে সার্কাস প্রাঙ্গণটা থাকে। এই যে দেখো আমরা সবাই চেয়ারে বসা। আর হচ্ছে এই যে আমার দিদি, আর এই হচ্ছে আমার বর, সবাই মিলে সার্কাস দেখতে আসছি দেখো। আর প্রথমেই শুরু হলো সেই আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত দিয়ে সার্কাসের সেই উদ্বোধনী শুরু হলো। এই দেখো সার্কাসে নাচ হচ্ছে, আর ওই একজন জোকার আছে। সার্কাস সম্বন্ধে আমাদের অনেকের ধারণা আছে যে এটা হয়তো ভালো না বা খারাপ কিছু, পরিবেশ নষ্ট করে, কিন্তু একদমই ভুল ধারণা। সার্কাস বাংলাদেশের ঐতিহ্য, এটা খুব সুন্দর মার্জিত একটা অনুষ্ঠান। আর সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম যে সার্কাস দেখা এটা একটা সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্য, যা এখন বিলুপ্তর পথে। এটা আমাদের যত্ন সহকারে এটাকে এর বৃদ্ধি ঘটানো উচিত, এর প্রসার বৃদ্ধি ঘটানো উচিত, কারণ এটা মানুষের বিনোদনের একটা জায়গা। এই যে দেখো কত সুন্দর খেলাধুলো তারা প্রদর্শন করছে, অনেক সুন্দর। আমরা যে ধারণাটা পুষে রেখেছি এখন জেনারেশন যে সার্কাস ভালো কিছু নেই, আনন্দ বিনোদন নেই, এটা ভুল ধারণা। সার্কাসে ভালো কিছু হয়, এটাও খুব সুন্দর একটা ভদ্র মার্জিত পরিবেশ।
আরো বড় বড় শিল্পীরা আসবেন এবং আমি আসার আগেও বড় বড় শিল্পীরা এসেছেন, কিন্তু একটি শর্ত হচ্ছে বা ইচ্ছা হচ্ছে আমরা সবাই আসবো, কিন্তু আপনাদের।
এই দেখো আমাদের চলচ্চিত্র অভিনেতা মেহেদী হাসান ভাইও এখানে এসেছে। আমরা অনেকে ভাবি যে এত বড় সেলিব্রিটি কেন সার্কাসে আসছে। সার্কাস ও বিনোদনের ভালো একটা মাধ্যম। এই যে দেখো তারা কি সুন্দর নাচ করছে, সেই প্রিয়া আর মেহেদী, চিত্রনায়ক মেহেদী এবং চিত্রনায়িকা প্রিয়া।
আর এই দেখো বিভিন্ন খেলাধুলা প্রদর্শন করা হচ্ছে, যা আনন্দদায়ক একটা প্রক্রিয়া। সত্যি আমরা অনেক এনজয় করেছি। তোমরাও সার্কাস দেখিও তোমাদের বাচ্চাদের, নতুবা একটা সময় ভুলেই যাবে যে সার্কাস কি, বাংলাদেশের সার্কাস নামক একটা জিনিস যে ছিল, এটা এখন জেনারেশন সেটা ভুলতে বসেছে, এটা বিলুপ্তির পথে, এটা আমাদের সংরক্ষণ করা উচিত। আর এটা যে অনেক সুন্দর একটা মানে প্রদর্শন বিনোদনের যে মাধ্যম, সেটা তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। সেই সার্কাস দেখতে আমরা অনেক দূর গিয়েছিলাম, অনেক ভিতরে গ্রামে চরের মধ্যে, আমার বাচ্চাকে দেখানোর জন্য। কেন জানো তো, আমার বাচ্চা সার্কাস কি এটাই জানতো না। আর সেই সংস্কৃতির সাথে পরিচয় করানোর জন্যই তাকে নিয়ে আমি এই এত দূর, আমার বাসা থেকে অনেক অনেক দূরে, আমরা সেই গ্রামগঞ্জে সেই চরের মধ্যে সার্কাস দেখতে গিয়েছি। কারণ এটা বাচ্চাদের দেখা উচিত, শেখা উচিত, জানা উচিত, ধারণা নেওয়া উচিত যে বাংলাদেশে সার্কাস নামক একটা সংস্কৃতি ছিল, একটা বিনোদনের মাধ্যম ছিল, এখানেও ভালো কিছু হয়, এখানেও মানুষের নিরাপত্তা আছে। যদিও এটা বাংলাদেশে খুব অবহেলিত, এর পরিচর্যার দরকার, এর মানের উন্নয়ন দরকার, পরিবেশে সে সেফটি নিরাপত্তা আরও একটু বৃদ্ধি করা দরকার, যেটা বাংলাদেশ সরকার একটু তদারকি করলে এই সার্কাস শিল্প জগৎটা আরও বেশি উন্নত হতে পারে। তো আমাদের সবারই এই সার্কাসের প্রতি যত্নবান হওয়া উচিত এর উন্নয়নের জন্য এবং এই সংস্কৃতিটা ধরে রাখার জন্য, যেন আমাদের পরবর্তী জেনারেশন এটা সম্বন্ধে জানতে পারে। তাই আমরা সবাই মিলে এই সার্কাসের প্রচারণাটা চালাই, যে নতুবা একটা সময় দেখা যাবে এই সার্কাস, এই বিনোদনের মাধ্যমটা বিলুপ্তি হয়ে গেছে। তো দেখো এই যে আমাদের সাইকেল রানী খেলা দেখাচ্ছে কি সুন্দর করে, দেখছো? এগুলি কিন্তু একটা মানে বিনোদন, অনেক সুন্দর একটা মাধ্যম। এই যে দেখো কি সুন্দর লাভ হচ্ছে, কত সুন্দর খেলা হচ্ছে। আর হাতি আমাদের বাই বাই করার জন্য ঢুকে পড়লো। এই যে দেখো আমরা হাতির সেই ফুটবল খেলা এখন দেখব। বনের পশু সেও কত পোষ মানে, দেখো কি সুন্দর খেলা দেখাচ্ছে।
মিস্টেক করছে এই কয়।
বনের পশুকেও প্রশিক্ষণ দিলে তারাও যে পোষ মানে, তারাও যে মানুষকে বিনোদন দিতে পারে, সেটাই দেখো।
কত পুয়াল।
এই হাতির খেলা প্রদর্শনীর মাধ্যমে তোমাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি।
গোল।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
গোল কয় দেখছো?
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি দেখছেন হাতি ফুটবল খেলার বল দিচ্ছি, এদিকে গোল পাঁচ, বল চলে গেছে।
বিনোদন জগতের সাথে থাকো, চিন্তা ভুলে যাও, মাস্তি করো।